আল্লাহ বলছেন তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, নির্যাতিত করে, নিপীড়িত করে, পদদলিত করে, অপমানিত করে, ঘৃণিত করে, বিতাড়িত করে তাদেরকে জাহান্নামে নিক্ষিপ্ত করা হবে। এবং সাথে সাথে এটাও জানতে হবে যে কোন কোন কাজগুলি করলে ইসলামের ভিতরে একজন মুসলিম ইসলামে থাকার পরেও কোন কোন কাজগুলি করলে ইসলাম থেকে খারিজ হয়ে যাবে, এই বিষয়ে আমাদের জানা জরুরি আছে। শাইখুল ইসলাম ইমাম মুহাম্মদ সুলাইমান আত-তামিমি রহমতুল্লাহি আলাইহি সহ আরো অন্যান্য ওলামায়ে কেরামগণ বলেছেন যে ইসলাম বিধ্বংসী সর্বমোট বিষয় হচ্ছে দশটি, যদি আর অন্যান্য ওলামায়ে কেরামের থেকে বেশি বলেছেন। মোট কথা হলো দশটা হোক, পনেরোটা হোক, অথবা বিশটা হোক, বা আরো বেশি কিছু হোক বা কম হোক, আমাদের জানা জরুরি হলো ইসলামে থেকে, ইসলামের ভিতরে থেকে কোন কোন কাজগুলি করলে একজন মানুষ ইসলাম থেকে খারিজ হয়ে যাবে, এই বিষয়টা আমাদের জানতে হবে। একজন মুসলিম ইসলামে থেকে কোন কাজ করলে ইসলাম থেকে খারিজ হয়ে যাবে, তার এক নাম্বার বা প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে শিরক, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কাউকে শরীক অংশীদারি স্থাপন করা, অথবা আশ-শিরকু ফি ইবাদাতিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের সাথে শরীক অংশীদারি স্থাপন করা। আল্লাহ রাব্বুল আলামিন যে একমাত্র ইবাদত পা সত্য, শুধুমাত্র একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন যোগ্য, তিনি একমাত্র উপাস্য ইবাদত পাওয়ার যোগ্য, এই জিনিসটাকে যদি কেউ না মেনে, আল্লাহ রাব্বুল আলামিন যে একমাত্র ইবাদত পাওয়ার যোগ্য এই জিনিসটাকে না মেনে যদি অন্য কোনো ইলাহকে, আল্লাহ রাব্বুল আলামিনের অন্য কোনো সৃষ্টিকে যদি ইবাদত পাওয়ার যোগ্য মনে করে, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনকে যেভাবে সম্মান করা দরকার ছিল, যেভাবে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করা দরকার ছিল, যেভাবে আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করা দরকার ছিল, সেই সম্মান, সেই ইবাদত সেইভাবে যদি ডাকে পৃথিবীর অন্য কোনো মানুষকে, অন্য কোনো জীবজন্তুর বা কবর, ওলি, আউলিয়া, পীর, দরবেশ, ঠাকুর ঠাকরা যা কিছু আছে, যদি কোনো ব্যক্তি আল্লাহকে বাদ দিয়ে দ্বিতীয় কোনো সৃষ্টিকে ইলাহ বলে মনে করে, তাহলে ওই ব্যক্তি ইসলাম থেকে খারিজ হয়ে যাবে। এবং এই অবস্থায় যদি তার মৃত্যু হয়, তাহলে ওই ব্যক্তি চিরস্থায়ী জাহান্নামে বসবাস করবে অনন্তকাল, যুগের পর যুগ। যদি বলে এক কোটি বছর, দুই কোটি বছর, এটাও ভুল, যুগের পর যুগ অনন্তকাল ওই ব্যক্তি জাহান্নামে নিক্ষিপ্ত হবে। মর্মে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ামাই ইউশরিক বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর সাথে শরীক করে, অংশীদারি স্থাপন করে, আল্লাহ বলছেন ফাকাদ হাররাম আল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতকে হারাম করে দেবেন। আল্লাহ বলছেন যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরিক করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতকে হারাম করে দেবেন। আর ওয়া মাওয়াহুন নার, এবং তার থাকার জায়গা বাসস্থান হবে জাহান্নাম। ওয়ামা লিয-যালিমিনা।
মিন আনসার, এবং কিয়ামতের মাঠে বিচার দিবসে তিনি কোনো সাহায্যকারী পাবে না যে তার হয়ে কেউ সুপারিশ করবে, বরং যার পূজা করতো তারও সাহায্য পাবে না। দেখা হবে জাহান্নামে। কোথায়? জাহান্নামে নিক্ষিপ্ত করা হবে তখন। আল্লাহ বলছেন ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, আল্লাহ বলছেন জাহান্নামের কিছু জ্বালানি হবে মানুষ, মানুষদের মধ্যে কিছু সংখ্যক মানুষ এবং পাথর, মানে যাদের পূজা করা হতো। এই জন্য আল্লাহ বলছেন যারা আমার সাথে অংশীদার স্থাপন করে, শিরিক করে, তাদের জন্য জান্নাত চিরতরের জন্য হারাম, তার বাসস্থান হবে জাহান্নাম, এবং বিচারের মাঠে তার জন্য কোনো সাহায্যকারী থাকবে না। তাহলে এক নম্বরে যেটা হচ্ছে সেটা হচ্ছে শিরক। শিরক আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরক বিভিন্নভাবে হতে পারে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালা তাজআল মা'আল্লাহি ইলাহান আখার, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কাউকে শরীক, দ্বিতীয় কোনো অংশীদার স্থাপন করবে না। যদি করো, আল্লাহ বলছেন ফাতুলকিয়া জাহান্নামা মালুমান মাদহুরা, আল্লাহ বলছেন তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, নির্যাতিত করে, নিপীড়িত করে, পদদলিত করে, অপমানিত করে, ঘৃণিত করে, বিতাড়িত করে তাদেরকে জাহান্নামে নিক্ষিপ্ত করা হবে। যদি কোনো ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে শরীক স্থাপন করে, অথবা যারা মনে করে আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়ার জন্য একটা মাধ্যম প্রয়োজন, মাধ্যম করেন, কিয়ামতের দিন দেখতে পারবেন সেই মাধ্যমটা কি হয়েছে। অতএব এক নম্বরে হচ্ছে শিরক। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন তার কোনো সমকক্ষ নেই, আল্লাহ বলছেন ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, সূরা ইখলাস চার নম্বর আয়াত। আল্লাহ বলছেন আল্লাহর সমকক্ষ কোনো কিছু নেই, যেহেতু নেই সেহেতু আপনি শরীক অংশীদার স্থাপন করতে পারেন না। সূরা আশ-শুআরা বিয়াল্লিশ নম্বর, সূরা এগারো নম্বর তারা বলছেন লাইসা কামিসলিহি শাই, আল্লাহ রাব্বুল আলামিনের মতো কোনো কিছু নেই, একজন, তিনি হচ্ছেন আল্লাহ। তাহলে ইসলাম বিধ্বংসীর বিষয় এক নম্বরে আমরা জানলাম, যদি কোনো ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরিক করে অথবা আল্লাহকে কাছে পাওয়ার জন্য, আল্লাহকে নিকট পাওয়ার জন্য যে ব্যক্তি মাধ্যম তৈরি করে, কোন একটা মাধ্যম, সব শিরক। আরেকটা কথা, শিরিক বিভিন্নভাবে হতে পারে। তাবিজ যারা ব্যবহার করে তারা মনে করে শিরিক নয়, এ বিষয়ে বিস্তারিত আলোচনা করা যেতে পারে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক কথায় বলছেন মান তাআল্লাকা তামিমাতান ফাকাদ আশরাক, যে ব্যক্তি তাবিজ ঝুলালো, যে কোনো প্রকারের তাবিজ, ওই ব্যক্তি শিরক করলো। এক কথা শেষ, ঝামেলা বাড়িয়ে লাভ নেই। এক কথাই কথা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান তাআল্লাকা, মান আল্লাকা তামিমা, দুটো কথা, তাআল্লাকা বা আল্লাকা, যে ব্যক্তি তাবিজ ঝুলালো ওই ব্যক্তি শিরক করলো। শুধু তাবিজ নয়, যদি কেউ সৌন্দর্য বাড়ানোর জন্য যদি কেউ কালো কার ব্যবহার করে, তা এই সুতো কালো কার, তারপরেও ওই ব্যক্তি শিরক করলো। এক নম্বরে জানলাম শিরক।